তো তোমাদেরকে গুড মর্নিং বলবো কি ব্যাড মর্নিং বলবো সেটা তো বুঝতে পারছি না। আর যেহেতু শুনতেই পাচ্ছ, এখন সত্যি কথা বলতে সেইভাবে চোখে ঘুম নেই, চোখ মুখ দেখতে পাচ্ছ আমার কি অবস্থা হয়েছে। তা যাই হোক, আমি না, তোমরা আমাকে বলেছো আমার বরের কাছে টাকা চাইতে। আমার বর যদি সত্যিই টাকা দিত তাহলে আমি কখনোই এদের কাছে চাইতাম নয়। আর আমার চাওয়ার প্রশ্নটাই ছিল না যে এদের কাছে আসা, এদের কাছে চাওয়া। আমাকে কেমন কেমন লাগছে না এদের কাছে আমি চাইছি, কেন যে চাইছি সেটা তো পরিস্থিতিতে তোমরা বুঝতে পারছো যে আমাকে যদি আজকে দিয়ে দেয়, আর আমি দেখো আমাকে না দিলেও আমি কোথায় পাবো। আর তোমরা বলছো তোমার বরের কাছে গিয়ে চাচ্ছ না কেন, বরের কাছে গিয়ে চাচ্ছ না কেন। আমার বর যদি দিত বাবা, তাহলে কি থোড়ি এদের কাছে চাইতাম। সে যে কি মানুষ সেটা একমাত্র আমিই জানি। আমি তো চাইছিলাম জীবনে একটু সুখ শান্তি, টাকা পয়সা কম হোক কিন্তু ভালোবাসা চাই। সেই জায়গাটাও আমি পাইনি। রীতিমতন খালি খেটেছি আর খেটেছি, খাটনি ছাড়া কিছুই নেই আমার জীবনে। না খাটলে খাওয়া হতো না, এরকম একটা পরিস্থিতি। খাওয়া হতো না বললে ভুল, তা খাটতে হয়েছে আমাকে প্রচুর। একটা মানুষ সংসার ইচ্ছা করে ছেড়ে দেয় না, সংসার ছাড়ারও তার পিছনে কিছু কিছু কারণ থাকে, তার জন্য। তা কি করব, আমি আর সংসারটাকে পারছি না টেনে নিয়ে যেতে। তাই ভাবলাম যে এটা এই জায়গাটাই মনে হয় ঠিক থাকলেই মনে হয় ভালো থাকবে। তোমরাও তো সংসার করো, করো না বলো? তা তোমাদের পরিস্থিতিগুলো কেমন? আমরা তো দেখো এই যে ক্যামেরার বাইরে আমরা তো দেখতে পাচ্ছি না। যদি ভালো ভাবতাম, ভালো বুঝতাম, তাহলে এই কথাগুলো বলা লাগতো না। যেই মানুষটার কাছে আজকে ভালোবাসা চেয়েছিলাম, ভালোবাসার থেকে অবহেলাই বেশি পেয়েছি। সারাটা জীবন অবহেলা, সারাটা জীবন এখনও কাটিনি। অবহেলা পেতে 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 না আমি পুরো একদম দেওয়ালের সাথেই মিশে গেছি এখন। নিজেও অনেক শক্ত হয়ে গেছি। যে মানুষটা একটা সময় খুব হাসতো, কথায় কথায় হাসতো, কারোর কথা কিছুটাই মাইন্ড করতো না, তা এখন যেন খুব সিরিয়াস হয়ে গেছি। কেন আমিও জানি না। মনে হয় আঘাত খেতে খেতে আমাকে অনেক দূরত্বই মানে দূরে চলে যাচ্ছি সবার থেকে।
আর যেহেতু টাকা পয়সা নিয়ে অশান্তি এখন চলছে, আরও দূরে চলে যাচ্ছি। সবার মন থেকে মনে হয় আমাকে ঘৃণাই করছে, কিন্তু কিছু করার নেই, আমি কি করব? আমারও তো একটা পরিস্থিতির দরকার। সবাই আমাকে পাগল বলছো, যদি আমি পাগল হতাম আমি এই ষোলো বছর সংসার করতে পারতাম না, বুঝেছো? তা আমাকে যারা পাগল বলছে তারাই পাগল। আমার কথাগুলো ঠান্ডা মাথায় ভেবে দেখবে একটা সময়, আমার জায়গাটায় নিজেকে দাঁড় করিয়ে দেখবে কেমন লাগে, বুঝেছো? কেন আমি পাগল নই। আমি যদি পাগল হতাম সংসার করতে পারতাম না। এক কথা আমি বারবার বলি নয়, বলতে হয় তোমাদের জন্য, তোমরা শুনতে পাও না তার জন্য। যে মানুষগুলো একটা সময় মানে বলতো সোনা খুব হাসি খুশি, এখনও হাসি খুশি আমি। আমার জীবনের কষ্টগুলো আমি তোমাদেরকে জানাতে চেয়েছি। কেন জানো? এক এত কষ্ট এত কষ্ট আমি আর নিতে পারছি না। আমি নিজেকে তোমাদেরকে জানিয়ে আমি নিজে মনে হচ্ছে মুক্ত হই, কিন্তু আমি তো মুক্ত হতে পারছি না। ঘুমাচ্ছি, ঘুমের ঘরেও ভাবছি। আমি যখন সবাইকে জানিয়েছিলাম যে আমার এরকম এরকম পরিস্থিতি, তখন সবাই যা কি করেছে না করেছে সেগুলো তো তোমরা শুনতেই পেয়েছো ভিডিওতে, আর কি বারবার করে বলা যায়? কোথাও জীবনে যে একটা মানুষ যখন বিয়ে করে তখন অনেক কিছুই একটা মানে নতুন জীবনে যখন পা দেয় অনেক কিছুই একটা আশা নিয়ে যায়, আমি এটা করব, আমি সেটা করব। কিন্তু আমার যখন বিয়ে হয়েছে আমি তখন কোনো আশা নিয়ে যেতে পারিনি, আমি তখন বুঝিও না অত কিছু। ঘুরতে যেতে চাই, এই এত বছরও কোনোদিন কোথাও ঘুরতেই যেতে পারলাম না। পয়সা নেই বলবো না, নেই, পয়সা ছিল, মেন্টালটা খারাপ ছিল, তো ঘুরতে নিয়ে যাব না। তুমি কোথায় বিয়ে করেছো সেটা দেখো, যতই আমি বিয়ে করেছি তুমি কোথাকার মেয়ে নিয়ে গেছো সেটা দেখো। তা আমি তো মানিয়ে নিয়েছিলাম, আমি তো চেয়েও ছিলাম যে ওরকম একটা পরিবেশ আমিও চেয়েছিলাম, কিন্তু আমি মানিয়ে নিয়েছিলাম। মানানোর পরেও যে এরকম পরিষেবা অনেক অনেক মানিয়ে নিয়েছি, কিন্তু তারপরে আর মানাতে পারছি না। যে যাকেই মানিয়ে নিচ্ছি সেই যখন আমাকে মনে হয় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কত ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। মানুষ তো বিয়ের পরে একটু ভালোবাসা চায়, একটু কথা বলতে চায়, যে যে মানুষটার সাথে আমি কথা বলে শান্তি পাবো সেরকম মানুষ চাই জীবনে, তাই না বলো? তার সাথে দশটা কথা বললে দেখবে অনেক হালকা মনে হয়, সেরকম যদি মানুষ হয় তাহলে।
বলে মনের মতন মানুষ না হলে কখনোই জীবনে শান্তি হয় না। যার সাথে কথা বললে শান্তি মেলে, দেখবে তার জন্য চিন্তা হয় যে ভালোবাসে যারা, তারাই এই চিন্তাটা করবে যে না, মানুষটাকে ফোন করি, কি করছে, নিশ্চয়ই চিন্তা করছে, যেহেতু এতক্ষণ ফোন হয়নি, কথা হয়নি, তাই না বলো? যে মানুষ সংসারকেও ভালোবাসে এতদিন পরেও থাকতে পারে না বাপের বাড়িতে। ভালোবাসা আস্তে আস্তে চলে যায় কখন জানো? যখন দূরে ঠেলে দেয়, যখন ভাবে এই মানুষটাকে আর প্রয়োজন নেই, আর গুরুত্ব থাকে না, তখন। এই যে এতদিন এসেছি কোনো ফোন নেই, কোনো কিছু নেই, এটা কি ভালোবাসা? আমাকে নিয়ে গেছিলো তো কাজের জন্য, কাজ করাবে, রান্না করব, খাওয়াবো, এইগুলো আর কি। এছাড়া আর কিছুর কোনো প্রয়োজন নেই যে কোথাও ঘুরতে নিয়ে যাব, পুজোর সময় কোথাও এটা নিয়ে যাব, ওখানে এটা কিনে দেবো। আমি কেন বলবো যে তুমি আমাকে দাও? সে আমাকে দেবে, আমি আমাকে বলবে চলো তোমাকে আজকে শাড়ি কিনে দিই, পুজো আসছে তো। ছোট ছাপার শাড়িই দিক না, তাতেই খুশি। আমি চাই না এত বড় বড় দামি দামি বেনারসি দিক আমাকে, সিল্কের শাড়ি দিক, আমি কোনো কিছুই চাই না। ওই আশাটা মানুষ সবাই করে, আমিও করি, যে আমি চাইবো কেন, সে আমাকে উপজে দেবে। সব সময় চে কারোর চেতে ভালো লাগে? কখনো ভালো লাগে না, একটুখানি জেনে রাখবে। আর আমার চেতেও সবার কাছে খুব, কিন্তু এখন আমার পরিস্থিতি এমন জায়গায় হয়েছে কিন্তু আমার চাইতে হচ্ছে সবার কাছে। আমি নিজেকেও কোথায় নিয়ে নামিয়েছি। কিন্তু ওই সংসার জীবনে ফিরে যাওয়ার মতন মস্তিষ্ক আমার নেই, আর যাবো কি না এখনও জানি না, বলতেও পারছি না। আর টাকা পয়সাও আমি চাইতেও পারবো না, আদেও দেবেও না, আর চেয়ে নিজের মুখ নষ্ট করতেও চাই না। কিন্তু যাদের কাছে চেয়ে মুখ নষ্ট করতে চাইছি তারা যদি দিয়ে দেয় তাহলে তো খুবই ভালো। জানি না, ঝগড়া তো চলছে, এখন কি হয় বলতে পারছি না। অনেককেও বলেছ ডিভোর্সটা নিয়ে আসছো না কেন, তা কবে কি করছি সেটা অন্তত তোমাদেরকে জানাবো, বুঝেছো? আর যেদিনকে ডিভোর্স পেপারে সই করব সেটাও তো তোমরা দেখতে পাবে, তাই না বলো? আর বাড়ি যদি যাই তোমাদেরকে ক্যামেরা করে দেখাবো, যদি যাই, বুঝেছো? সইয়ের জন্য তো যেতে হবে বলো, যেতে হবে, ডিভোর্স করব, করতে তো হবেই বাবা। ওই রকম মানুষ নিয়ে আমি থাকতে পারবো না, আমি চাই না ওরকম মানুষকে যে কোথাও নিয়েই যেতে পারবে না, তার সাথে কথা বললে সে ভালোই লাগবে না আমার সাথে, তাহলে সেরকম মানুষের সাথে থাকার থেকে না থাকা ভালো, একা থাকাই ভালো, এটা মনে করি আমি। আর আমাকে যে ভালোবাসবে না সেরকম মানুষের সাথে থেকে কী হবে, কী হবে সেটা আগে তো বলো।
আমি পাগলও হয়ে যাইনি, আমার মেন্টালও ঠিক আছে। তা যাই হোক, সবাই ভালো থেকো। কবে ডিভোর্স পেপারটা মানে সই করব এখনও তারিখ ঠিকঠাক হয়নি। যদি ঠিকঠাক হয়ে যায় তোমরা তো জানতে পারবে ডিভোর্স পেপার কবে রেডি করছি, কবে কি করছি, তাই না বলো? হ্যাঁ, ডিভোর্সটা দিতেই হবে, না দিলে তো আর হবে না। দেখি কবে দিই, তোমাদেরকে জানাবো, তোমরা চিন্তা করো না। আর সই করার দিনেও আমি তোমাদেরকে ক্যামেরা করেই দেখাবো, একদমই চিন্তা করো না। আর শোনাবো যে টাকা চাইবো তার কাছে কি বলে সেটাও আমি অন ক্যামেরায় তোমাদেরকে শুনিয়ে দেবো। চিন্তা একদমই চিন্তা করো না। কেন জানানোর তো দরকার, তোমরা তো আমাকেই বলছো, তাই না বলো? তা চলো, টাটা। ঘুম আসছে কিন্তু ঘুম নেই চোখে, চোখ জ্বলে যাচ্ছে অলরেডি, ঘুম পাচ্ছে না। টাটা।